আশ্বিনের শারদ প্রাতের আনন্দ মঞ্জিলে মর্তলোকে আসছেন অসুর দলনী মা। মায়ের এই আগমনে হাতীনগর শ্রী শ্রী দুর্গাপুজো কমিটি পদার্পণ করছে ৬২তম বর্ষে। তাই এই বছর আমরা মণ্ডপ তৈরি করছি প্রাকৃতিক সামগ্রী, ধান, নাড়া, কাঠের চামচ ইত্যাদি দ্বারা। আরও থাকছে বিশেষ চমক, মায়ের ৯টি রূপ ও ৭ ফুটের শিবলিঙ্গ। এই মণ্ডপটি আমরা নির্মাণ করছি হাতীনগর হাই স্কুল প্রাঙ্গণে। নিমতলা মোড় থেকে ১.৫ কিলোমিটার পথ অতিক্রম করে অতি সহজেই চলে আসতে পারবেন আমাদের এই মণ্ডপ প্রাঙ্গণে। আমাদের প্রতিমা শিল্পী রানা দাস, মণ্ডপটি নির্মাণ করছেন সুবীর ব্যাপারী, আর এই মণ্ডপটি আলোকিত করছেন ফ্রেন্ডস লাইট অ্যান্ড ইভেন্টস। বিশেষ ধন্যবাদ জানাই Havells water purifier, thinks health, drinks health. তাহলে অপেক্ষায় থাকলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে মণ্ডপ প্রাঙ্গণে।